এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট upperprimary 2016 অর্থাৎ উচ্চ প্রাথমিক নিয়োগের জটিলতা কাটল বিচারপতি তপব্রত চক্রবর্তী ও পার্থসারথি চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে মহামান্য হাইকোর্টের নির্দেশে দীর্ঘ অবসান ঘটতে চলেছে চাকরি প্রার্থীদের। 2000 upperprimary 2016 চাকরি প্রার্থীরা অবশেষে চাকরি পেতে চলেছে। 14,052 জন চাকরি প্রার্থী চাকরি পেতে চলেছে। এই বিষয়ে সম্পূর্ণ আপনাদের সাথে আলোচনা রাখবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। দেখুন এই আজকের রায়দান, আর আমরা যদি দীর্ঘ আগে চলে যাই তাহলে জানতে পারবো সেই 2015 সাল। 2015 সালে SSC প্রথম upperprimary নিয়োগের যে নোটিফিকেশান নিয়ে আসে, 2015 সালে নোটিফিকেশান বার হয় এবং 2015 সালেই কিন্তু পরীক্ষা নেয়। পরবর্তীতে 2016 অর্থাৎ 23শে সেপ্টেম্বর নাগাদ সম্ভবত ওই সময় কিন্তু নিয়োগের নোটিফিকেশান জারি করে SSC school service commission. পরবর্তীতে 2019 সালে ডকুমেন্টস ভেরিফিকেশন হয় এবং পরবর্তী যে প্রসেসগুলো সেগুলি চলতে থাকে। তারপরেই শুরু হয় বিভিন্ন বিভিন্ন অভিযোগ দিয়ে কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া সেটা স্থগিত হয়ে যায়। হাইকোর্টে ওঠে। কী সকল বিষয় যারা চাকরি প্রার্থী আছেন তারা সকলেই জানেন, তাদের কাছে বিষয়টি অতীত নয়। কি সেই বিষয়গুলি, যে প্যানেল করা হয়, প্যানেলে অনেক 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 অনিয়ম, ভুরি ভুরি অনিয়ম বা অভিযোগ ওঠে, সেই কারণেই কিন্তু নিয়োগ স্থগিত হয়ে যায়। কি সেই ব্যাপারগুলি দেখুন, সেখানে এ কথাগুলি এগুলো বলা হয় যে কোনো ক্যান্ডিডেট নাকি পরীক্ষা না দিয়েই প্যানেলে চলে এসছে, তারপরে ইন্টারভিউ দেয়া হয়নি, তারা প্যানেলে আছে, নাম্বার কম পেয়েছে, তাদের আগে স্থান দেওয়া হয়েছে, এমন অনেক অনেক অভিযোগ কিন্তু আমরা দেখেছি, হাইকোর্টে উঠে এসেছিল। তারপরে বিভিন্ন কেস চলতে থাকে পরস্পর, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, অনেকবার কেসটি ডিভিশন বেঞ্চে যায়, অনেক আন্দোলন চলতে থাকে। যারা চাকরি প্রার্থী আছেন তাদের কাছে কিন্তু একটা আন্দোলনের জয় হাইকোর্ট থেকে প্রাপ্ত, এটা আপনারা বলতে পারেন। অবশেষে কিন্তু এরই অবসান ঘটলো। এবার মূল ভিডিওর প্রসঙ্গে আমরা চলে আসি, নয়তো ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। এর গল্প শুরু করলে শেষ নয়, এর গল্প অনেক কিছু, যারা চাকরি প্রার্থী তারা সবটাই জানেন, সেজন্য বেশি কিছু বললাম না। মেন টপিকে চলে আসি আমরা। দেখুন এখানে বিষয়গুলি কী কী থাকে। আজ 14,000, সেই সময় কিন্তু 14,339 সম্ভবত ফিগারটি ছিল, নোটিফিকেশান জারি করা হয়। কিন্তু পরবর্তীতে যে 14,052 এই যে টোটাল সংখ্যাটা নিয়োগের জন্য রাখা হয়, সেখানে 1463 সংখ্যাটা, 1400 সামথিং বা 1463 এমন সংখ্যা কিন্তু প্যানেল থেকে তাদের বাদ দেওয়া হয়। প্রসঙ্গক্রমে বলে রাখি, তাদেরকে কিন্তু বাদ দেওয়া হয়। আজ হাইকোর্ট কিন্তু এই রায়, ডিভিশন বেঞ্চের এমনটাই রায় দেওয়া হলো, তাদেরকে আবার কাউন্সিলিং করিয়ে তাদেরকে প্যানেলে রিপ্যানেলিস্ট করতে হবে পুনরায়, এটা কিন্তু বলা হয়েছে। কেমন? তাহলে এখানে একটা প্রসঙ্গ থেকে যায়, কাদের কাউন্সিলিংয়ে মানে কাউন্সিলিং হবে, কাদের কাউন্সিলিং হবে না, এটা আপনাদের মধ্যে প্রশ্ন। আমি উত্তরটি দিয়ে দিচ্ছি, যাদের একবার কাউন্সিলিং হয়ে গেছে তাদের আর কাউন্সিলিং হওয়ার সম্ভাবনা নেই। এবার এই সম্পূর্ণটাই নির্ভর করছে এসএসসির ওপরে। এর পরবর্তীতে আপনাদের অনেক প্রশ্ন আসবে, আপনারা কমেন্ট সেকশানে আপনাদের সমস্যা জানাবেন, আমি সকল কোশ্চেন অ্যান্সার বা যে সকল বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন না আমি সবটা আলোচনা করে দেবো। এই ছিল কিন্তু মূল বিষয়। এবার পরবর্তীতে কি মানে হাইকোর্টের আজকে রায়টি কীরকম হতে চললো সেটা দেখুন। কেবলমাত্র এই পুজোর আগে একটা বড় সুসংবাদ চাকরি প্রার্থীদের কাছে, দীর্ঘ আন্দোলনের ফলে যে বিচার কার্য চলতে থাকে, আর এই কার্য সম্পূর্ণ করতে হবে আগামী 4 সপ্তাহ, অর্থাৎ 4 সপ্তাহ মানে 28 দিন, অর্থাৎ এক মাসের মধ্যে। সুতরাং আজকে ভিডিও করছি অগস্টের শেষে, আর আপনারা এর ফল মানে আপনারা হয়তো সম্ভবত যেটা বলা হচ্ছে পুজোর আগেই কোনো স্কুলে জয়েন হতে পারবেন, তেমনটাই কিন্তু হাইকোর্ট যেভাবে রায় দিচ্ছে তেমনটাই বোঝা যাচ্ছে। 28 দিন মানে অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে পুজো থাকছে, সেপ্টেম্বরের শেষে আপনারা জয়েন করতে পারবেন, তেমনটাই কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে রায় দেওয়া হয়েছে। তাদের যত দ্রুত সম্ভব তাদেরকে স্কুলে পাঠাতে হবে পড়ানোর জন্য, যাতে স্কুলের যে শিক্ষকের ঘাটতি আছে সেই বিষয়টি পূর্ণ হয়ে যায়। তাহলে টাইমটি কত? 28 দিন। এই 4 সপ্তাহের মধ্যে কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং চাকরি প্রার্থী অর্থাৎ যারা আন্দোলনকারী তাদেরকে বা যারা এই 14,052, 14,339 আর 1463, এই টোটাল সংখ্যাটাকে 13,339 আর 1463 এই সংখ্যাকে কিন্তু স্কুলে পাঠাতে হবে এক মাসের ভেতরে বা এক সপ্তাহের মধ্যে কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করতে হবে। আর এই পুরো প্রক্রিয়াটাই কিন্তু হাতে থাকবে এসএসসির। এবার এখানে আপনাদের যে প্রশ্নগুলি থাকছে, একটা প্রশ্ন হতে পারে যে প্রিফারেন্স থাকে স্কুল চয়েসের, সেক্ষেত্রে কিন্তু অনেকটা আমূল পরিবর্তন ঘটতে পারে। আপনারা যারা বিষয়টি বুঝতে পারছেন না তারা কমেন্টে জানাবেন, আমি তাদের জন্য আরেকটি ভিডিও এনে বিষয়টি স্পষ্ট করে দেব।
কাদের কি প্রিপারেশান থাকবে সেটা সম্পূর্ণটা হাইকোর্ট এসএসসির উপর ছেড়ে দিয়েছে। কাদের কাউন্সিলিং করানো হবে, কিভাবে করানো হবে, কি বিষয়, সবটা এরপর এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন দেখবে। আর চাকরি প্রার্থীদের প্রসঙ্গ এখানে ক্লোজ হয়ে গেল। এই বিষয়টা ছিল চাকরি প্রার্থীদের জন্য। এবার চলে আসি আপনার নিউ রিক্রুটমেন্ট। নিউ রিক্রুটমেন্ট কী হবে? দেখুন, নিউ রিক্রুটমেন্ট মানেই তো নিউ রিক্রুটমেন্ট নয়, অর্থাৎ এই যে প্রিভিয়াস রিক্রুটমেন্টগুলো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরই নিউ রিক্রুটমেন্ট করা হবে, এমনটাই কিন্তু আমরা মনে করছি। বিভিন্ন তথ্য মাধ্যমে এমনটাই খবর উঠে আসছে কি এই প্রক্রিয়া যত তাড়াতাড়ি শেষ হবে নিউ রিক্রুটমেন্ট তত তাড়াতাড়ি শুরু হবে। সুতরাং এই রিক্রুটমেন্টের উপর নির্ভর করছে পরবর্তী নিউ রিক্রুটমেন্ট কবে আসতে চলেছে। এবার তারপরে পুরো বিষয়টাই থাকবে এসএসসির উপরে, কেমন। আর পরবর্তীতে আমরা কোনো আপডেট পেলে আমি আপনাদের কাছে আগে নিয়ে আসার চেষ্টা করব। এটাই আজকের লেটেস্ট আপডেট। আর চাকরি প্রার্থীদের কাছে পুজোর উপহার স্বরূপ বলতে পারেন, পরবর্তীতে যদি না আর কোনো সমস্যা দাঁড়ায়, কারণ এরপরে আরও কি হতে হবে কি হবে না সেটা তো বোঝা যাচ্ছে না। তবে হাইকোর্টের রায় এটা কিন্তু ডিভিশন বেঞ্চের সিদ্ধান্ত হয়ে গেছে, এখানে মানে বদলানোর খুব একটা জায়গা নেই, কেমন। সুতরাং আপনাদের কাছে এটি একটি খুশির খবর। আজ ভিডিও এই পর্যন্ত। আর আপনি যদি একজন এসএসসি upperprimary ক্যান্ডিডেট হয়ে থাকেন, চ্যানেলটি কিন্তু মানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চটজলদি ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক করে দেবেন। চলুন আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you all. দেখা হচ্ছে পরের একটি কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ ও ভালো থাকবেন।